এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। প্রকৃতির সাথে মিশে গেছি আজকে আমি। সো প্রকৃতি নিয়ে একটু বলতে চাই যে প্রকৃতি হলো এমন একটা জিনিস যেটা আমাদের মানে টোটাল জগতের আলাদাভাবে করে দেখায় এমন জিনিস, ঠিক আছে? সো মানুষ প্রকৃতির অংশ হলেও মানুষের কার্যকলাপ প্রকৃতিকে বিশেষভাবে প্রভাবিত করে। তো আমি এখন যে রাস্তাতে আছি, রাস্তাটা অনেক সুন্দর দেখতে। আর আমি অনেক আগে থেকেই বাইক চালাতে খুব পছন্দ করি। সো সময় পেলেই বাইক নিয়ে বের হয়ে যাই নিজের কাজে, এবং কাজ না থাকলেও যদি ঘুরতে মন চাই, সো সেই ক্ষেত্রেও আমি বাইক ড্রাইভ করতে খুবই পছন্দ করি। আর আপনারা যে রাস্তাটা দেখছেন, রাস্তার দুই পাশে অনেক গাছ, প্লাস রাস্তার যে পরিধিটা, সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন, আশা করি আমি নেক্সট টাইমে আরও দু একটা ভালো ভিডিও বানাতে পারবো। আর এই রাস্তাটা কোন জায়গা যদি কেউ আইডিয়া করে বলতে পারেন, কাইন্ডলি জানাবেন। আর হচ্ছে যে এই রাস্তা দিয়ে আমি এক্স্যাক্টলি কোথায় গিয়েছিলাম নেক্সট একটা ভিডিওতে জানাবো। আল্লাহ হাফেজ।